আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা হাইপোথিসিস টি টেস্টের শেষ ক্লাস করব আর কি। হাইপোথিসিস চ্যাপ্টারটা তো অনেকদিন যাবত করাচ্ছি। প্রথমে জেড টেস্ট করালাম, এখন টি টেস্ট করাচ্ছি। টি টেস্টের আজকে সলভ ক্লাস বা এই হাইপোথিসিস সাবজেক্টের চ্যাপ্টারে সলভ ক্লাস হবে। এই হাইপোথিসিসের সব নিয়ম শেখানো শেষ, টি এবং জেড এর যত নিয়ম ছিল শেষ। আজকে সলভ ক্লাস আমরা এক্সট্রা দুইটা অঙ্ক করব। লেকচার শিটের প্রবলেম 4টা বাকি আছে এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে সেইটাও আমি উত্তর দিব ইনশাআল্লাহ। প্রবলেম 4টা বলতেছে, competent foods are given for the two type of chicken, broiler and Pakistani. আপনার একটা টেস্ট করা হয়েছে যে বয়েল বলে আপনার একটা জরিপ করা হয়েছে। জরিপে আপনার ব্রয়লার এবং পাকিস্তানি কিছু তথ্য দেওয়া আছে। After that the following weights are collected. আপনার জরিপ করার পর ওজনটা মাপা হয়েছে। Is there any impact of two type of chicken? এখন দুইটার মাঝে কোনো প্রভাব আছে কিনা, দুইটার মাঝে কোনো তফাৎ আছে কিনা, তাৎপর্যপূর্ণ তফাৎ আছে কিনা, তার মানে হাইপোথিসিস করতে হবে আমাকে। ব্রয়লার মুরগির 6টা তথ্য দেওয়া আছে, পাকিস্তানি মুরগির ওজনের 6টা তথ্য দেওয়া আছে। এই গবেষণায় কোনো তফাৎ আছে, ইম্প্যাক্ট প্রভাবটা কি, এটা জানতে হলে আমাদের হাইপোথিসিস করতে হবে। যেহেতু আমাদের ব্রয়লার এবং পাকিস্তানি 6টা 6টা 12টা মুরগির তথ্য দেওয়া আছে, তার মানে 30-এর নিচে আছে, তার মানে টি টেস্ট করতে হবে। দুইটা জিনিসের টি টেস্টের সূত্র এরকম, দুইটা বিষয় নিয়ে যে আমি ইয়ে করি তাহলে টি টেস্টের সূত্র এরকম, আপনার X bar minus X bar one X bar two root S root over one by N plus root over N by two। এইটা হলো আমাদের টি টেস্টের সূত্র। তাহলে এই অঙ্কে তো টি টেস্টের সূত্রে কোনো তথ্যই দেওয়া নাই, না দেওয়া আছে আমাদের এক্স বার, না দেওয়া আছে এস, শুধু এনগুলো দেওয়া আছে, 6টা সংখ্যা দেওয়া আছে। তা আমরা এরকম দেওয়া না থাকলে গত ক্লাসে আমরা শিখতে পারছিলাম এরকম যে কিছু দেওয়া না থাকলে এভাবে করতে হবে।
এই যে এরকম সংখ্যাগুলো দেওয়া থাকলে সেখান থেকে আমরা এক্স বার এস ডি বের করতে পারি। গতদিন একটা নিয়ম, সহজ নিয়ম শিখেছিলাম, আজকে হলো আমরা ডিভিয়েশন মেথড শিখবো। এই অঙ্কটাই আমরা ওই নিয়মে করতে পারবো গতদিন যেটা দিয়ে শিখেছিলাম, যে দুইটা ঘর করে একটা এক্স আর একটা এক্স স্কোয়ার, এইভাবে করছিলাম গতদিন। আরেকটা নিয়ম শিখাবো আজকে, বইতে দেখবেন আরো নিয়ম আছে, তো আগের নিয়মে করলেও হবে। এক্স দিয়ে আমরা কি করি, ধরেন এটা হলো এক্স ওয়ান, এক্স ওয়ান এর মান মানে ধরে নিই আমরা ব্রয়লার হলো এক্স ওয়ান, এক্স ওয়ান এর ছয়টা মান আমি লিখতেছি। এই গত ক্লাস যারা করছেন এই সবগুলো যোগ করলে সামেশন এক্স ওয়ান বের আসবে 21। এই এক্স বারটা বের করার জন্য আমরা কি করতাম, এক্স বার ওয়ান বের করার জন্য সামেশন এক্স বাই এন, অর্থাৎ এই 21কে ছয়টা সংখ্যা যেহেতু 6 দিয়ে ভাগ করলে এক্স বার ওয়ান এর মান চলে আসবে আপনার 3.5, 3.5 এই মানটা আমি পেলাম। আর আমাদের তো এসডি দরকার, এসডির জন্য এক্স স্কোয়ার করে বের করতাম, কিন্তু এক্স স্কোয়ার ছাড়াও ডি দিয়েও ডিভিয়েশন মেথডেও করা যায়। ডিভিয়েশন মেথড কখন ইউজ হয়? সাধারণত এই অঙ্কগুলো বড় বড় থাকলে ডিভিয়েশন মেথড ইউজ করলে বেশি সুবিধা। ডি এর মান বের করতে হলে x minus x bar one, এইভাবে ডি এর মান বের করা যায়। অর্থাৎ এই সংখ্যাগুলো থেকে প্রতিবারেই 3.5 বাদ দিব। অর্থাৎ এটা যদি আমি 1 নাম্বার ঘর ধরি, 2 নাম্বার ঘর বের করার জন্য এক্স ওয়ান থেকে আমি এক্স বারকে বাদ দিব, যে এখানে যে আর কি, অর্থাৎ 2 নাম্বার 1 নাম্বার ঘর থেকে অলওয়েজ 3.5 কে বাদ দিব। এই সবগুলো থেকে 3.5 বাদ দিলে যা আসে তাই লিখব। আমাকে এখানে ডি স্কোয়ার দরকার, ডি স্কোয়ারের মান বের করতে হলে এই যে মানটাকে স্কোয়ার করলে হয়ে যাচ্ছে x minus x bar one whole square, এই মানগুলো স্কোয়ার করতে হবে।
সামেশন আপনার ডিও লিখতে পারেন অথবা এটাও লিখতে পারেন, এক্স ওয়ান মাইনাস বা ডিএক্স লিখলে সবচেয়ে ভালো হয়, ডিএক্স সামেশন ডিএক্স স্কোয়ার যোগ করলে আসে হলো আপনার 0.26। এখন আপনার সূত্রটা হলো এস এর সূত্র। এস এর সূত্র তো আমার বড় এস দরকার, ছোট এস দিয়ে তো লাভ নেই। বড় এস বের করতে হলে শুধু এক্স এর গুলো নিলে হবে না, ওয়াই এর গুলোও নিতে হবে। যদি ওয়াই বা আর কি এক্স টু আর কি এক্স টু এর গুলো নিতে হবে। ধরেন পাকিস্তানিকে আমরা এক্স টু ধরলাম, পাকিস্তানি সমান সমান এক্স টু, এক্স টু এর মানগুলো এখানে দেওয়া আছে। এক্স টু হলো আপনার 3.7, 3.6, 3.9, 9, 3.9, 4.2, 4.2। যাদের কাছে এই চ্যাপ্টারটা কঠিন মনে হচ্ছে এরা বাদ দিতে পারেন। 1 তারিখ থেকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করবো নেক্সট ডে আর কি। অর্থাৎ ডিএক্স টু বের করলাম আমরা, এগুলো আগে যোগ করে নিই। যোগ করলে সামেশন এক্স টু এর মান আসতেছে হলো 23.5, এক্স বার টু এর মান summation X bar X two by N, অর্থাৎ 23.5 বাই 6, আনসার আসতেছে হলো 3.92। এই সংখ্যাগুলোতে 3.92 বাদ দিব, যা আসে তাই লিখব। এখন এই মানগুলো স্কোয়ার হবে। এখন আমরা x bar 1 x bar 2 পেয়ে গেলাম, এন এর মানগুলো পেয়ে গেলাম, শুধু এস কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান পেলে আমাদের অঙ্ক করা যায়। কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের যেহেতু আমাদের এই নিয়মে একটা সুবিধা আছে, কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিয়েশন একটা সূত্র আছে, ওইটা ব্যবহার করলে আমাদের হয়ে যাবে। এমনি তো সূত্র লাগে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন তার বের করতে সূত্র ছাড়া করা যায় না। মানগুলো শুধু বসাবো, তাহলে অঙ্ক শেষ। মান আসতেছে, এটার মান 23.5 নাকি না তো .26, সরি 0.31, 6 + 6 - 2। ক্যালকুলেশন করলাম, আমাদের আনসার আসবে, এস এর মান চলে আসতেছে, এস এর মান 0.24। এখন সব পেয়ে গেছি এখানে, এখন সূত্রে শুধু মানগুলো বসাবো। এটার মান 3.5, এই জিনিসটার মান 3.92, এস এর মান 24। ক্যালকুলেশন দেখাচ্ছে না যেহেতু শেষ ক্লাস, আনসার আসবে 3। ডিএফ হলো N1 plus N2 minus 2, 6 যোগ 6 মাইনাস 2 আসে 10। টেবিলে যাব, 5% লেভেলের টেবিল, টি ক্যালকুলেশন আসতেছে 3, আর টি টেবিলটা দেখে নেবেন 2.228, রিজেক্ট, শেষ।
হ্যাঁ, একজন কোশ্চেন করতে যাচ্ছেন, বলেন কি কোশ্চেন, প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি তো বলেছিলেন যে নেক্সট ক্লাসে হচ্ছে এই চ্যাপ্টারের শেষ ক্লাস, কারো যদি সমস্যা থাকে তাহলে বলতে। স্যার, আমি চ্যাট অপশনে তিনটা ছবি দিয়েছি, একটু দেখবেন কাইন্ডলি।
আচ্ছা, আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, আর কারো কোনো কোয়েশ্চেন থাকলেও বলতে পারেন যে এটা বুঝি না সেটা বুঝি না, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। মেসেঞ্জার গ্রুপে দিয়েন, হ্যাঁ মেসেঞ্জার গ্রুপে দেখবো আমি, পার্সোনালি দিলে হবে না। পার্সোনালি দিলে খুঁজে পাবো না আর কি বলছি। আচ্ছা, এখানে একটা ছবি দিছে, বয় অ্যান্ড গার্লের একটা ছবি দিছে। Boy and girl, boy and গার্লের তো অঙ্ক করাইছি আপনাদের, এটা কি বুঝেন নাই? এই যে এটা, এখানে শুধু এই মানগুলো বদলাইছে, একটা দিছে 50, একটা 55। এখন এটা তো পারার কথা, এই অঙ্কটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর একটা উনি অঙ্ক দিছে, your supply with following information, standard ইররের মান দেওয়া আছে, তারপরে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান দেওয়া আছে। আচ্ছা আমি দেখাই দিই। আর কারো কোয়েশ্চেন থাকলে আপনারা ছবি উঠাই দিতে পারেন। হ্যাঁ, বয় অ্যান্ড গার্লের অঙ্কে কি সমস্যা বলেন।
স্যার।
বলেন।
স্যার, কখন হচ্ছে মানে এন ওয়ান এর সাথে পি ওয়ান গুণ হবে বা আর কখন আর ওয়ান এর সাথে পি ওয়ান গুণন হবে, এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করে দিতেন আমি একটু ভালো হতো।
আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন?
স্যার, ওই যে 10 নম্বর অঙ্কটা একটু দেখছেন? 10 নম্বর কালকে যেটা করাইছিলেন।
ওটা কি সেটা?
ওইটা তো এইখানে তো মনে করেন দুইটার মান দিয়েছে, ওইটা হচ্ছে যে নাম্বার মান 65 দিয়ে আছে শেষে, এটা কি এন এর মান একটাই?
10 নম্বর অঙ্কে এন এর মানে একটা, মানে এন এর মান হলো তো 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 মাইনাস 1 হবে।
ওই যে 65। 65।
হ্যাঁ, বলেন।
The share in the month is 65.
60।
নিচের লাইন, ডিসকাস ওয়েদার the
এটা এটা হলো মিউ, 65 হলো মিউ, মিউ এর মান। আর যেহেতু এটা ছোট অঙ্ক, ছোট অঙ্কের মাঝে একটা তথ্য নিয়ে আলোচনা করা হচ্ছে, তাহলে এই যে এখানে এই সূত্রটা ব্যবহার করতে হবে, মিউ এক্স বার বের করতে হবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে হবে, বের করে অঙ্কটা করতে হবে। আর কারণ কোয়েশ্চেন বলেন।
স্যার, ওই প্রবলেমটা একটু সলভ করে দেন।
কোনটা?
ওই যে বললাম, আর অন হয় কখন আর হচ্ছে এন।
আর কারণ কোয়েশ্চেন? আচ্ছা, আর কোয়েশ্চেন নেই। হ্যাঁ, একজন বলতেছে R1 N1, এই ধরনের অঙ্ক থাকলে আর ওয়ান আসবে আর কি। হ্যাঁ? এই অঙ্কটার মাঝে এরকম দেওয়া থাকতে হবে তথ্যগুলো। এই যে এই অঙ্ক দুটা বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে এক্স বারের মান দেয়া নাই কোনো জায়গায়, শুধু নাম্বার, এই যে এটা নাম্বার 450 জনের মাঝে 234 জন পজিটিভ উত্তর দিচ্ছেন। আবার অন্য জায়গায় 380 জনের মাঝে 171 জন পজিটিভ উত্তর দিয়েছেন। তাহলে এটা হলো নাম্বার, স্টুডেন্টের সংখ্যা তো নাম্বার, এটা আমরা বুঝে গেলাম। আর এটা হলো R1 ratio, যে আপনার কত পার্সেন্ট আপনার উত্তর দিয়েছে। এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসলে আমি যে অঙ্কটা দেখাইছি আপনাকে, এই সূত্র ব্যবহার করতে হবে আর কি। এই অঙ্কটা যেভাবে করাইছি এইভাবে করতে হবে, সোজা কথা। এই অঙ্কটা আরেকবার দেখেন, আমি ডিটেলস আরো এখানে আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, একজন হলো ছবি উঠাই দিছে, ছবি তিনটা ছবি, একটা হলো বয় এন্ড গার্লের, এটা তো আমি করাইছি আগে, উনি হয়তো দেখেন এই ক্লাস করেনি। আরেকটা অঙ্ক উনি ছোট প্রশ্ন, মার্কেটিং 2018-তে আসছে, ওই ছবিটার ওই অঙ্কটার দুইটা ছবি দিছে, এক ছবি এক অঙ্কের দুইবার ছবি দিছে। এখানে সূত্র শিখতে হবে আপনাকে। এখানে তিনটা তথ্য দেওয়া আছে, স্যাম্পলিং ইরর মার্কেটিং 2018 সাল 6, স্যাম্পলিং ইরর ই এর মান দেওয়া আছে সুন্দর করে 1.5, SD standard deviation এর মান দেওয়া আছে 4, আর ক্রিটিক্যাল ভ্যালু জেড এর মান দেওয়া আছে 2.58। এগুলো দিয়ে দিছে, বলছে যে স্যাম্পল সাইজ এন এর মান বের করতে হবে। এন এর মান বের করতে হলে সূত্র শিখে নেবেন আপনি, Z into এই যে এটা স্কোয়ার, হ্যাঁ, আর এসডি যে আছে এসডি এর উপরে স্কোয়ার, আর ই যে আছে ই এর উপরও স্কোয়ার। মানগুলো বসাবেন, এটার মান কত আসে? 2.56 স্কোয়ার গুণ এসডি মান 4 স্কোয়ার, ই এর মান হলো 1.5 স্কোয়ার। ক্যালকুলেশন করবেন, মান চলে আসবে 48। এটা সূত্র মুখস্থ করলে, এটা আমি করাইনি কারণ সেটা রাখিনি, এরকম অঙ্ক তো হাজার হাজার আছে, শুধু সূত্র শিখতে হবে, ছোট ছোট এই সূত্রগুলো মান বসালেই হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো সব সমস্যার সমাধান করে দেওয়া হলো। তো নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে নতুন চ্যাপ্টারের সাথে। আর যদি কোনো প্রবলেম থেকে থাকে নেক্সট ক্লাসেও আপনারা সেই প্রবলেমগুলো বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।